তুই কার তুই গান তুই হয়েছে হয়ে যেত গা।
উঠতে জায়গা আছে কান্দি।
এবারে হ্যাঁ তুই আয়। ভাই দিতে তুই আয়, এটা হয়ে যাবো গা। মেরি সর বন্ধু তুমি সর তুমি সর মোদি।
এ না, আমি বলছিলাম না।
এনা করে আমি বলছিলাম না। সুন্দর করে কয় হেবড়া ফুলে যাবো কথা। আরে মা আজকে আমি কুমার হয়ে যাবে।
দেখ তারা আগুন দেখ যায় না তো।
এই হাত উপরে রাখো।
এ উঠবে না।
এ বস সবাই বল মিলে দিলাম।
বাবা রে বাবা।
সিবা সিবি করে বল।
আরে আরে আবার
আরে কেডা রে? আমি মেদি আনা গিয়ে বউ আনা ফাঁকা। ইয়ে
খালি
সর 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 সর।
আগুন পোয়ানোর দৃশ্য আমাদের মক্তবের ছাত্রছাত্রীরা এই যে এখানে তারা চলে এসেছে সকালবেলা। এই যে বসে বসে কি সুন্দর মনোরম দৃশ্য, এখানে কনকনে শীতে আগুন পোয়াইতেছে।
ইয়ে দিলে বেটা আরো আগে তোলে।
তাদের জন্য একটু দোয়া করে দিয়েন, শীতটা যেন একটু কম লাগে।
ইয়ে ইয়ে মেদি বস না করে ইয়ে মামা ইয়ে
এখানে কে কে আছে? আতিকুল, তারপরে আছে সামির, মমিন মিয়া, সাহাবি, তারপরে কি নাম কি বলো?
সোয়াই সোয়াই
সোয়াইব, হ্যাঁ, আনাফ হাসান, তারপরে নাম বলো
এই তোর গুতা ইফানো
সুলাইমান
সুমন
সুমন মিয়া, তারপরে কি মেহেদি, তানজিদ, হ্যাঁ, কারিমা,
মেহেদি
আয় আয়
আরও অনেকেই রয়েছে।
সাইমা।
এই যে দেখেন কতগুলা হাত এখানে তারা আগুন পোহাইতেছে।
এই সেটা এ সর গাড়ি করি
আগুন পোহানোর দৃশ্য।
এ খালো ফুদিলে ফুদিলে দে যারা ভাই।
হ্যাঁ, আগুনের মধ্যে হাত দিয়ে লাইছে তুই।
কেডা লালা এ বলা ভাই, এ বলা ভাই, সর সর, এ বলা ভাই সর, এ বলা ভাই সর।
ইফরানও চলে আসে না? ইফরান আছে।
বুটটা পুরাই দে এ বেটা, বুটটা পুরা দে বুটটা।
বল এ কেডা দেখছে দেখছে, এ মাথা দে।
আগের উপরে হাত দে। আরে ভাই রে, ইস রে।
লিবাই লাইছে, তুই তো লিবাই লাইছে।